Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। এরপর কিন্তু দেখো ঠাকুর ঘরে চলে এসেছি আর ঠাকুর ঘরটাকে বেশ ভালো করে গুছিয়ে সুন্দর করে কিন্তু ঝাড়ও দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে এখনও কিন্তু বাসি নাইটি আমি চেঞ্জ করিনি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম সকাল সকালে আজকে স্নান করে পুজোটা দিয়ে নেব। তো সেই জন্য কিন্তু ঘরটাকে দেখো ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে মাটি আর জল দিয়ে কিন্তু ঘরটাকে লেপেও নেব। তো যাই হোক, ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো ঘর লেপা আমার প্রায় হয়েই গেছে। তো সকাল সকাল পুজো দিলে একটু মনটাও ভালো লাগে আর সমস্ত কাজগুলো যেন একটু গুছিয়েও করা যায়। তো সেই জন্য কিন্তু আমি কোনো কোনো দিন সকালবেলাতেই পুজোটা দিই, তবে সব সময় দেওয়া হয় না, কারণ যেহেতু ছোট আমার একটা বাচ্চা আছে, তো ওকে সামলে কিন্তু ওই সকালবেলা উঠে আর পুজোটা দেওয়া হয় না। তো যাই হোক, যেই দিন পারি সেই দিন কিন্তু অবশ্যই ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। তো এই যে আজকে কিন্তু দিয়েই দিচ্ছিলাম, আর সেভাবে কিন্তু বৃহস্পতিবারও ছিল। তো যাই হোক, ঘর লেপেই কিন্তু এদিকে স্নানও করে নিয়েছি। স্নান করে কিন্তু ঠাকুরের বাসনগুলোকে তুলে ঠাকুরের বাসনগুলো মাজতে বসে গেছি। তো এদিকে দেখো ঠাকুরের বাসনগুলোকে মেজে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি আবার ঠাকুর ঘরে। তো চলো এখন কিন্তু ভক্তি ভরে সুন্দর করে সাজিয়ে ঠাকুরের সিংহাসনটাকেও কিন্তু ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নেব আর পুজোটাও কিন্তু দিয়ে নেব। তোমরা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে।
এরপর দেখো একটু দুধ চা করে নিয়েছি। তো আজকে কিন্তু দুধ চা খেতেই মনটা চাইছিল, আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। তো এখন কিন্তু চাটা খাচ্ছি। তো এই যে চা নিয়ে নিয়েছি, মুড়ি আর কিন্তু বিস্কিটও নিয়ে নিয়েছি। তো চাটাকে খেয়ে তারপর কিন্তু এদিকে দেখো বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো চা খেয়ে কিন্তু রান্নাটাও তাড়াহুড়ো করে করে নিয়েছি। এরপর কিন্তু এই যে বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাই কিন্তু আমি এই যে কেচে দিয়েছি স্নান করার সময়, তবে জলটাকে চেপা হয়নি, তো সেই জন্য কিন্তু জলটাকেই আর কি চিপে নিচ্ছিলাম। এরপর দেখো এই যে আকাশটা আজকে এত সুন্দর লাগছিল, মেঘটা একেবারে নীল রঙের, খুব ভালো লাগছিল আকাশটার দিকে তাকালে, ভীষণই সুন্দর। তো আজকে রোদও কিন্তু প্রচণ্ড উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই জন্য কিন্তু জামা কাপড়গুলোকে এখন তাড়াতাড়ি মেলে দিচ্ছি, তবে এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, তাড়াতাড়ি বললে ভুল হবে। তো যাই হোক জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছিলাম। তো এরপর কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে একটু চলো শেয়ার করি। তো এখানে কিন্তু এই যে ধনিয়া পাতা বাটা হয়েছে, আর এখানে কিন্তু ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছে, আর এখানে কিন্তু নিয়ে এসেছিল চিকেন, তো চিকেন কিন্তু রান্না করা হয়েছে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এরপর কিন্তু জমিতে একটু চলে এসেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো এদিকে দেখো আমাদের গাজর তোলা হচ্ছে, আর এই যে দেখো আমাদের খেজুর গাছ, তো এই খেজুর গাছটাই কিন্তু কাটা হয়েছে রস সংগ্রহ করার জন্য। তো এই যে দেখো তোমাদেরকে একটু দেখাবো, মানে এত ভীষণ ভালো লাগে দেখতে, কি বলবো। এই যে দেখো মাটির হাঁড়িটা এখানে রাখা হয়েছে, তো তোমাদেরকে একটু দেখাবো ভালো করে, তোমরা দেখো। এত ভালো লাগে এই সমস্ত জিনিস, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো এই যে দেখো ভেতরটা।
তো অনেক দিন থেকে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, অনেক দিন হলো কাটা হয়েছে, তবে আজকে কিন্তু শেয়ার করলাম। তো এরপর রাতের বেলা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে আর পাশে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা।